ওগো সাজাদাতা, সাজা স্বরূপ, ওগো সাজাদাতা, সাজা স্বরূপ, দাও গো সাজা শুনাই কার্য করার তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে, তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে। ও গো ক্ষমাকারী, ক্ষমা কর তুমি তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে, তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে। এমন কি তোমার শেষ বিচারের শেষ সময়ের শেষ মুহূর্তেও তুমি ক্ষমা করে দিও, শেষ মুহূর্তেও তুমি ক্ষমা করে দিও। অনুরূপে তুমি তোমার সকল সৃষ্টিকে বুকে আগলে রাখো, সকল সৃষ্টিকে বুকে আগলে রেখো। ও গো সাজাদাতা, ক্ষমা কর তুমি, ও গো সাজাদাতা, ক্ষমা কর তুমি তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে, তোমার সৃষ্টির সব পাপী পাপিনীকে।